We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
সন্ধান চাই’ ছবি প্রকাশ করল কলকাতা পুলিশ। RG Kar হাসপাতাল ভাঙচুর কাণ্ডের মহিলা চিকিৎসক ধর্ষণ ও হত্যা ঘিরে যে রাতে কলকাতার রাত দখলে নেমেছিলেন মহিলারা, সেই রাতে কলকাতায় RG Kar হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালায় একদল দুষ্কৃতী। বাংলা জুড়ে প্রশ্ন, এরা কারা? হাসপাতালের এমার্জেন্সিতে কার্যত তাণ্ডব চালিয়েছে এরা। এই পরিস্থিতিতে কলকাতা পুলিশ ফেসবুক পোস্টে বেশ কিছু ছবি তুলে ধরেছে। কলকাতা পুলিশের আপলোড করা ফেসবুক পোস্টের ছবিতে একাধিক জনকে দেখা গেছে, তাদের মুখে লাল দাগ রয়েছে। পুলিশ এই পোস্টে সাফ লিখেছে, সন্ধান চাই। প্রশ্ন উঠেছে, এরা কারা? প্রশ্ন এ উঠেছে যে এরাই কি তাহলে মধ্যরাতে আরজি করে হামলা চালিয়েছেন? যদিও পুলিশের ওই ফেসবুক পোস্টটিতে RG Kar প্রসঙ্গ নিয়ে একটিও শব্দ নেই। তার জায়গায় সাফ জানানো হয়েছে, এদের সন্ধান কেউ জানলে যাতে পুলিশকে জানানো হয়।
ওই জন্য ওয়েট করছেন দিদি।
আর ওয়েট করছি দুজন আসবে বলে, কারণ একা আমি বলেছিলাম যাবো না, আমি একা যেতে পারবো না। কারণ যেখানে রাজভবনের কর্মচারী একটা মহিলার প্রোটেকশন নেই, সেখানে সাথে কেউ গেলে বা যখন খুব প্রয়োজন হবে মন্ত্রিসভার শপথ টপথ, তখন যেতেই হবে, কোনো উপায় নেই। বাট এমনি আমি আর যাব না। কিন্তু আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আজকের দিনে অনেকে অনেক রাজনীতি করেছেন, অনেক কথা বলেছেন। আমি শুধু বলবো আগে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, নিজেদের দিকে তাকান। রাজভবনে আজকে মেয়ে ওই যে ওয়ার্কার এমপ্লয়ি, তার কেসটা তো আপনারা সবাই জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। আগে তো নিজের দিকে তাকাতে হবে, তারপরে তো অন্যদের সমালোচনা করতে। আর আমি তো পরিষ্কার বলছি যে এই ঘটনাটায় আমরা সবাই নিন্দা করি। আমি কালকে ফাঁসির দাবিতে মিছিলও করবো এবং আমরা চাই ফাঁসি হোক। আমি পুলিশকেও সেই হোক বলেছিলাম সেইভাবে, এবং ওরা করেওছে। ভিডিও দেখুন, দেখলেই পতাকা দেখতে পাবেন। ভিডিওগুলো দেখুন না, ভিডিওগুলো পাননি আপনারা? ভিডিওগুলো দেখলেই পেয়ে যাবে।
এত আইএকে দিয়ে এআইকে দিয়ে উল্টোপাল্টা সবার মুখ দিয়ে আর যা তা বলাচ্ছে, তৈরি করে ফেক ভিডিও, এটা ক্রাইম নয়? এগুলো তো ধরা পড়বে একদিন। অসত্য জিনিসটা বিশ্বাস করতে আমি মানুষকে অনুরোধ করছি, প্লিজ বিশ্বাস করবেন না। সোশ্যাল নেটওয়ার্কে আজকে ম্যাক্সিমাম ফেক ভিডিও চলছে।
পুলিশ গ্রেপ্তার করেছে 10 জনকে।
একটু এগিয়ে আসো। ও বলছি তো।
সেটা পুলিশের ব্যাপার, পুলিশ বলতে পারে, পুলিশ তার কথা পুলিশ বলবে, সেটা তো আমি বলার শোভা পায় না। যার কাজ সে করবে। আমার পিসি খুব অসুস্থ, পিসি অনগ্যাড হয়েছিল, তার সারা গা রক্তে ভেসে গেছে ওদের অত্যাচারে। এবং আমি যেটা শুনেছি যে আমি ভোর 4টে অব্দি জেগেছিলাম, তার কারণ হচ্ছে যতক্ষণ ওকে হসপিটালাইজ করা না হয়েছে ও আনকনসিয়াস ছিল এবং মাথায় লেগে খুব রক্ত বেরোচ্ছে, অনেকটা ব্লাড এ হয়েছে,
অনেক পুলিশই ইনজিওর্ড হয়েছে।
15 জন।
অনেক পুলিশ ইনজিওর্ড হয়েছে, তবু ওরা সহ্য করেছে। সহ্য করা ভালো। ছাত্রছাত্রীদের প্রতি আমাদের কোনো রাগ নেই, ওরা করেনি, আমি ওদের সমর্থন করি। কিন্তু আমার রাগ হচ্ছে যারা পলিটিক্যাল পার্টিগুলো এর মধ্যে ঢুকে মানে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। অ্যাকচুয়াল সমবেদনা চান না, তার শান্তি চান না, বিচার চান না। কে বারণ করেছে? আমি তো বারণ করি, আমি তো নিজেই প্রথম থেকে করি।
আপনি কি মনে করেন সাধারণ মানুষ যে চিকিৎসা পাচ্ছে না, যারা যাদের মারা যাচ্ছে, তাদের
অনেক হাসপাতালগুলো
অনেকে মারা গেছে বিনা ট্রিটমেন্টে, এবং আমার কাছে এক্ষুনি খবর এসেছে কয়েকজন পেশেন্ট যারা আছে ওখানে, তারা বলেছে আমরা আমাদের পেশেন্টকে নিয়ে চলে যেতে চাই, কারণ আমরা ট্রিটমেন্ট পাচ্ছি না।
কি করা উচিত?
এখন যদি কোনো পেশেন্ট বলে তার বাড়ির লোক যে আমি এখানে ভরসা করতে পারছি না, আমার ট্রিটমেন্ট হচ্ছে না, আমি আমার পেশেন্টকে নিয়ে যেতে চাই, সে তো নিয়ে যেতে পারে, এটা তার নিজের অধিকার। খারাপ লাগছে আমাদের, আজকে তো প্রায় 6-7 দিন হয়ে গেল, আর কদিন
চিকিৎসকদের ট্রিটমেন্ট দেওয়াটা তো একটা তাদের নৈতিক।
না ওরা অঙ্গীকার নেয়। পুলিশের যেমন কোনোদিন ছুটি নেই, এবং পুলিশে যেমন পুজো টুজো হোক এ হোক ওদের সারাক্ষণ ডিউটি দিতে হয়, যখনই ডাকবে এমার্জেন্সি আসতে হয়। ডাক্তারদের সার্ভিসটাও এমার্জেন্সি সার্ভিস, এটা তাদের বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম। আমরা তো আবেদন জানিয়েছি বারবার।
গরিব মানুষ সাফার করছে।
খুব সাফার করছে,
অন্যান্য জেলা থেকেও তো প্রচুর মানুষ।
প্রচুর গরিব মানুষ সাফার করছে। তবে জেলা থেকে আর যেন এখন যতক্ষণ স্বাভাবিক আরজিকর না হচ্ছে পেশেন্ট না পাঠাতে আমি জেলার হসপিটালগুলোকে অনুরোধ করব, যেখানে ট্রিটমেন্ট হচ্ছে সেখানে পাঠাতে।
Thank you.
হ্যাঁ, ঠিক আছে।
RPTV News Bangla.